গিরিরাজ সিং কেন্দ্রীয় মন্ত্রী, তিনি কখন কি বলছেন, এক এক সময় এক এক রকম আজে বাজে কথা বলেন। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য একটা করিডর বানিয়েছেন মমতা ব্যানার্জি। এই কথাটা বলার আগে ওর মনে রাখা উচিত যে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে এ রাজ্যের উদ্বাস্তু মানুষকে দাগিয়ে দেওয়ার কাজটা প্রথম করেছিলেন যিনি, তিনি মমতা ব্যানার্জি। তিনিই অনুপ্রবেশ শব্দটাকে বা অনুপ্রবেশ এই ধারণাটাকে বামফ্রন্টের বিরোধিতা করতে গিয়ে কার্যত অস্ত্র হিসেবে বিজেপির হাতে তুলে দিয়েছেন। আজকে বাংলার মানুষকে বিপদে পড়তে হচ্ছে এবং তাকে ব্যবহার করছে কখনো কখনো বিজেপি। ভারত সরকারের পক্ষ থেকে বিদেশে এই সন্ত্রাসবাদ এবং ইত্যাদি, পাকিস্তান ভারত সংঘর্ষ, এই সমস্তটা নিয়ে প্রতিনিধি দল যাবেন, এটা খুব স্বাভাবিক। তাতে বিভিন্ন দলের থেকে নাম চাওয়া হবে, এটাও ঠিক। কিন্তু দলের থেকে নাম চাওয়া হবে অথচ নিজের মতো করে নাম ঠিক করে দেবে বিজেপি, এটা হয় না। এটা কংগ্রেস হোক, শিবসেনা হোক, তৃণমূল হোক, সবার ক্ষেত্রে এই জিনিস করেছে। তো তৃণমূল তারপর নাম বদলে দিয়েছে, অতএব এখন তৃণমূল খুশ। বাকিদের ক্ষেত্রে এখনো পর্যন্ত বিজেপি কি করেছে বোঝা যাচ্ছে না, কিন্তু তৃণমূলকে খুশি করার মনোভাব বিজেপির আছে, এটা সবাই বুঝতে পারছেন। আর এখন তৃণমূল খুশি হয়ে গেছে, মেনে নিয়েছে, ট্রেনের টিকিটে দিয়েছে। দেখুন, ট্রেনের টিকিটে অপারেশন সিন্দুর তার ছবি ব্যবহার করার মধ্য দিয়ে এটা ঠিক হচ্ছে না। যেন মনে হচ্ছে এটা রাজনৈতিক লাভের জন্য অথবা সরকার এটা প্রচারের জন্য ব্যবহার করছে অপারেশন সিন্দুরটা, যেন প্রচারের ব্যাপার, এটা দেশের প্রতিরক্ষার ব্যাপার, রক্ষা করার ব্যাপার। কিন্তু রক্ষা করার বিষয়টাকে আসলে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা, এটা খুব বেঠিক, বিসদৃশ। যখন অপারেশন সিন্দুর নাম দিয়েছে তখন এই কথাটা এসেছে, হঠাৎ অপারেশন সিন্দুর নাম দিল কেন? অথবা তারপর ওই যে সুদর্শন চক্র ঘুরতে শুরু করলো, অ্যাজ if Modi সুদর্শন চক্র নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। রাজনৈতিক মনোভাবে বিদেশের সঙ্গে আমাদের সম্পর্ককে দেখা কি আমাদের প্রতিরক্ষার ব্যবস্থাকে দেখা, এটা ভালো লক্ষণ কোনোভাবেই নয়। Is it? কখন, কোথায়? বর্ধমানের গুসকরার যে ছবিটা, এটা রোমহর্ষক ছবি। পাথর বোঝাই ডাম্পার পিষে দিয়ে চলে গেল বাবাকে। বাবার দেহাংশ ছড়িয়ে ছিটিয়ে আছে, পুলিশ সন্তানকে দিয়ে সেই দেহাংশগুলোকে জোগাড় করাচ্ছে। এটা ভাবা যায় কখনো? এত নৃশংস, অমানবিক, রোমহর্ষক, ভাবাই যায় না। বর্ধমানের গুসকরা, ছি।
তৃণমূলের প্রতিনিধি দল কখন কোথায় যাবে ও নিয়ে আমাদের চর্চা করার কি আছে? ওরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় একটা এমন মনোভাব দেখাচ্ছে অ্যাজ if একমাত্র বিরোধী দল তৃণমূল। এটা হলে বিজেপির সুবিধে হয় যে তৃণমূলই একমাত্র বিরোধী দল। বিজেপি চায় তৃণমূলকে বিরোধী দল হিসেবে দেখাতে। তৃণমূল আসলে যে বিরোধী দল নয়, এটা যখন যখন ধরা পড়ে যায় তখন তখন বিরোধী দল বিরোধী দল হাবভাব করে। ফলে সমঝোতা এবং বিবাদ, এই দুইয়ের মধ্যে একটা রাজনীতির খেলায় তৃণমূল চলে।